কারণ এতে তার আল্লাহর সাক্ষাৎ হওয়ার আশা থাকে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ হয়। তাই মমিনেরা আল্লাহর সাথে সাক্ষাৎ করা পছন্দ করেন এবং মরতেও পছন্দ করেন। আর কাফেরেরা মরতে চায় না, তারা মরতে চায় না, কারণ তারা ভয় পায় যে আমরা মরলেই আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে এবং আল্লাহ আমাদের কাছে হিসাব নিকাশ নেবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মমিন হয়ে মরার চেষ্টা করুন, নিজকে ভালো করার চেষ্টা করুন। তারপরে হাদিস আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন লাশকে খাটে ওঠানো হয় এবং লোকেরা তাকে কাঁধে উঠিয়ে নেয়, এ সময় মৃত্যু ব্যক্তি বলে, আমাকে সম্মুখে নিয়ে চলো। যদি সে ব্যক্তি মমিন হয় আর যদি বদকার হয়, তাহলে নিজ পরিবারের লোকদেরকে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কারণ সে আল্লাহর সাথে সাক্ষাৎ পেতে ভয় পায়। তাকে কবরে রাখলেই তো মুনকার এবং নাকির সেই কবরে উপস্থিত হবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন এবং তার সাথে প্রশ্ন উত্তরের সম্মুখে হতে হবে এবং তাকে প্রশ্নের উত্তর দিতে হবে। তাই সে কবরে যেতে ভয় পায়। আর মমিন ব্যক্তি তাড়াতাড়ি বলে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে। এটি তারপর মানুষ হুম তাহলে নিজ পরিবারের লোকদের বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার এই চিৎকার মানুষ ব্যতীত সব কিছুই শুনতে পায়। যদি সেই মমিন ব্যক্তি হয়, যদি সেই মুসলিম এবং মমিন ব্যক্তি হয়, সে তখন বলতে থাকে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। এবং এই জন্য বলতে থাকেন যেন তার মহান রবের সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে এবং তাকে এই পৃথিবীতে যতগুলি কষ্ট করেছে, যতটি যতগুলি পরিশ্রম করেছে সে বান্দা, তার প্রতিফল হিসাবে তাকে মহান আল্লাহ দান করবেন। তাই সেই আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য তাড়াতাড়ি করতে থাকে। এবং সে ব্যক্তি, মৃত ব্যক্তি যদি কাফের হয় বা মুনাফেক হয়, তখন সে চিৎকার করে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই ভয়ে বলতে থাকে যে তাকে কবরে রাখলেই তাকে কবরে রাখলেই মুনকার এবং নাকির আসবে এবং মুনকার এবং নাকির আসবেন এবং তার সাথে হিসাব নিকাশ নেওয়া শুরু হবে। তাই সেই ভয়ে চিৎকার করে বলতে থাকে।
এই চিৎকার জিন এবং মানুষ ব্যতীত সবাই শুনতে পায়। এই চিৎকার মানুষ এবং জিন ব্যতীত সব কিছুই শুনতে পায়। যদি এই চিৎকার মানুষ শুনতে পেত তাহলে মানুষ বেহুশ হয়ে পড়ে যেত এবং হতভঙ্গ হয়ে যেত এবং মানুষেরা মানুষকে কবরে দেওয়াই বন্ধ করে দিত। তাই এই চিৎকার মানুষ এবং জিন ব্যতীত সবাই শুনতে পায়। হাদিস বুখারী, হাদিস নম্বর এক হাজার ছয়শো সাতচল্লিশ। মৃত্যুর পর মমিন বলে আমাকে তাড়াতাড়ি, মৃত্যুর পর মমিন বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ সেই আল্লাহর সাক্ষাতে যাচ্ছে। আর বদকার আল্লাহর আজাবের ভয়ে চিৎকার করে, আর এই চিৎকার মানুষ ব্যতীত সব কিছুই শুনতে পায়। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হয়ে গেল ক্লিয়ার। তারপর মরণের সময় তারপর মরণের সময় নবীদের ইখতিয়ার, আমি সেদিকে যাচ্ছি না। কবরের শাস্তি। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে। আর দ্বিতীয় স্থান হচ্ছে কবর, যেখানে মানুষের কোনো সহযোগীকারী থাকবে না। সেখানে মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়। সেদিন ভুল ধরা পড়লে সংশোধন করার কোনো পথ নেই। সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ করা সম্ভব নয়। এই ব্যাপারে অনেক হাদিস এবং অনেক কোরআনের আয়াত রয়েছে, যার কিছু অংশ পেশ করা হবে। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়ালাউ তারাই ইজ জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। অর্থাৎ হে নবী, আপনি যদি অত্যাচারীদের দেখতেন যখন তারা মৃত্যু কষ্টে পতিত থাকে, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলেন, তোমরা তোমাদের আত্মা বের করো, তোমরা তোমাদের আত্মা বের করে দাও। ফেরেশতাগণ এ সময় বলেন, আজ আজ হতে তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহর আয়াতসমূহ পৃথিবীতে এড়িয়ে চলেছিলে।
মৃত্যুর সময় তাদেরকে অপমান করা হয়, মৃত্যুর সময় কাফেরদেরকে অপমান করা হয় এবং মৃত্যুর সময় মুমিনদেরকে আল্লাহর সুসংবাদ শুনিয়ে তাদেরকে তাদের আত্মা বের করা হয়। সূরা আনাম আয়াত নম্বর তিরানব্বই। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বক্তব্য আমি এখান থেকে ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো আমল করার চেষ্টা করুন এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।